আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব বাদামের এগারোটি উপকারিতা সম্পর্কে। বাদামের মধ্যে রয়েছে বিভিন্ন ভিটামিন, তাই এটা আমাদের শরীরে গঠনের ভূমিকা রাখে। তাই আমাদের মাঝে অনেকেই আছে যারা সব সময় বাদাম খেতে ভালোবাসেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এক নাম্বার, হাড়ের ক্ষমতার উন্নতি ঘটে। দুই নাম্বার, ব্রেনের শক্তি বৃদ্ধি পায়। তিন নাম্বার, ক্যান্সার দূরে থাকে। চার নাম্বার, পুষ্টির ঘাটতি দূর হয়। পাঁচ নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটায়। ছয় নাম্বার, ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমায়। সাত নাম্বার, ব্লাড প্রেশার বা রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। আট নাম্বার, ওজন নিয়ন্ত্রণে চলে আসে। নয় নাম্বার, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। দশ নাম্বার, কোষেদের ক্ষমতা বৃদ্ধি পায়। এগারো নাম্বার, হজম ক্ষমতার উন্নতি ঘটে। নিয়মিত যদি বাদাম খাওয়া হয় তাহলে এক নাম্বার, ক্লান্তি দূর করে। দুই নাম্বার, মস্তিষ্ক বা ব্রেনের পাওয়ার বৃদ্ধি করে। তিন নাম্বার, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। চার নাম্বার, কোলেস্টেরল কমায়। পাঁচ নাম্বার, রক্ত চলাচল স্বাভাবিক অবস্থায় রাখে এবং হৃদরোগ আক্রান্ত থেকে রক্ষা করে। ছয় নাম্বার, মনকে ভালো রাখে। সাত নাম্বার, ক্যান্সার রোগ থেকে বাঁচায়। আট নাম্বার, ওজন নিয়ন্ত্রণে আনে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে সবাই বাদামের উপকারিতা সম্পর্কে জানতে পেরেছেন। আপনাদের যদি বাদামের উপকারিতা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন।